আপনাদের সাথে তো এই সম্পর্ক আমাদের ছিল না কোনোদিনই, যে সম্পর্ক আমরা, কারণ হচ্ছে আমরা কেন আন্দোলন করে আপনাদের কাছে দাবি আদায় করব, এটা তো আমরা কোনো সময় চাই না যে আমরা আন্দোলন শুরু করবো তারপরে আপনারা সেই দাবি পূরণ করবেন। আমরা তো মিলেমিশে আপনাদের সাথে থাকতে চাই, তাই না? তাহলে উচিত ছিল সেই ছেলেটা মার খাওয়ার পরে অন্তত পক্ষে হয় আপনারা নাই পুলিশ প্রশাসন তার খোঁজটা নিয়ে একবার হলেও তাকে সেই ছেলেটার কাছে ফোন দিয়ে তার শারীরিক অবস্থা জানা, এটা কোনো কিছুই করেন নাই। 24 ঘন্টা পার হওয়ার পর যখন আমরা একটা কর্মসূচি দিয়েছি তারপরে আপনারা খোঁজ খবর নিয়েছেন। আমরা এটা আসলে কোনোদিনই আশা করি না যে আমরা আপনাদের কাছে দাবি আদায় করে নেব। আমরা সবসময় চাই যে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সাথে কাজ করতে। খুব দুঃখজনক, দেখেন লালনের এই জয়, এই তিরোধান দিবসের ইতিহাসের পরের থেকে এই প্রথম কুষ্টিয়া প্রেস ক্লাব অতিথি হিসাবে দাওয়াত পায় নাই, কার্ডে নাম নাই। এটা কোনোভাবেই মানে মেনে নেওয়ার মতো ইয়ে না, যে যেখানে আপনি কার্ডে দেখেন কাদের নাম দেওয়া হয়েছে। খুবই লজ্জাজনক ব্যাপার কুষ্টিয়া প্রেস ক্লাবের জন্য। আপনি যদি এই ফ্যাসিস্টের সময় বলেন, তাদের আরেকটা, তারা আলাদা একটা প্রেস ক্লাব করছিল তাদের দোসররা, তার সেই সময় কুষ্টিয়া প্রেস ক্লাব দাওয়াত পাইছে। অথচ এই পরিবর্তিত পরিস্থিতিতে কুষ্টিয়া প্রেস ক্লাব দাওয়াত পাবে, মানে কোনো অতিথি নাই, কার্ডে নাম নাই, অথচ যে নামগুলো আসছে দেখলেও লজ্জা লাগে তাদের নাম। এটা কি আমাদের জন্য লজ্জাদায়ক না কিনা আপনি বলেন, যেটা আসলে মানে মেনে নেওয়ার মতো কিনা? আমরা সর্বাক্ষর আপনাদের সাথে আছি, আমরা কোনো রাগ পুষে রাখতে চাই না, কিন্তু আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমি আপনার কাছে অনুরোধ করব যে ভুল ত্রুটি হয়ে গেছে, সামনের দিনগুলোতে যেন একসাথে কাজ করতে পারি এইসব ইয়ে করে। আর যে বিষয়গুলো বলছে আসলে ওই লালনের মেন, যে আমিও পরশুদিন গিয়ে দেখছি যে মানে মূল যে সড়ক, সেই সড়কের আশপাশ দিয়ে দোকান বসছে, এই দোকানগুলো যাতে উচ্ছেদ করা হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে মাঠের বাইরেও ওই এটা রাস্তাটার নাম কি শ্মশানের ভাই?
হ্যাঁ?
শ্মশানের
ওই যেটা এই তো জেলা পরিষদের পার্কের দিক চলে যাবে, শ্মশান শ্মশান রোড।
পার্কের দিকে যে ওই রাস্তাটাই সবচাইতে ক্রাইম হয় এই মেলার সময়, তো ওখানে একটা টহল টিম রাখা যায় কিনা, যে বিশেষ করে সন্ধ্যার পরে এই ক্রাইমটা হয়, তো ওখানে একটা ইয়ে রাখবেন। আর সর্বোপরি আমি অনুরোধ করব যে এখনো ওই আমি যে ছেলেটা মার খাইছে ওকে আসতে অনুরোধ করছিলাম, ও আসলে আসলো না, হয়তো একটু রাগ অভিমান যাই বলে আছে, যেহেতু আপনারা খোঁজ খবর নেননি, আমি অনুরোধ করবো যে অন্তত পক্ষে ওই ছেলেটা একটু যাই হোক টেলিফোন করে হলেও যাতে ওর একটু খোঁজ খবর নেন, যাতে ও একটু সান্ত্বনা পায়। হ্যাঁ, তাছাড়া আর ইয়ে না, আর এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় যে আমার মনে হয় যে শাহিন ভাই যেটা বলতে চাইছে, আমি এক কথাই সেরে দিই যে আসলে আপনার টেন্ডার দিলেন মাঠ, তারপরে বাতিল করলেন, আসলে একটা হযবরল হয়ে গেল। হ্যাঁ, এখন আপনারা খাস কালেকশনে যাচ্ছেন, আসলে এটাও কিভাবে করছেন সেটাও আসলে খোলাসা না যে খাস কালেকশনটা কিভাবে করছেন। তো যাই হোক, ভুল ত্রুটি থাকবে, তারপরে যেহেতু জাতীয় প্রোগ্রাম, আমরা সবকিছুই মেনে নিয়ে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত আছি আমরা। আর
ক্লাবের যে বৈঠক হলো সেটি বলো।
না, ক্লাবের আর এখানে আমরা যে কর্মসূচি দিয়েছিলাম, যে আমরা না, শুধু কুষ্টিয়া প্রেস ক্লাব না, কুমারখালী দুইটি প্রেস ক্লাব, তারাও যৌথভাবে আমাদের সাথে এই কর্মসূচি দিয়েছিল, যার কারণে আমি তাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকেও নিয়ে আসছি আপনার এখানে। তো যেহেতু আমরা আপনাদের সাথে গতকালকেও আলোচনা হয়েছে, আপনি ছিলেন না, জেনারেল সাহেবের সাথে আলোচনা হয়েছে। আমরা সেই জায়গা থেকে আমি তাদের সবার সাথে আলোচনা করি, সেই জায়গা থেকে ফিরে এসে আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব।
কি বাই পার্সনে দাওয়াত চান না সংগঠন হিসেবে দাওয়াত চান?
অবশ্যই বাই পার্সন চাই। এখানে মিডিয়া, এখানে আপনি মিডিয়া লিস্ট করে দাওয়াত দিবেন।
সেক্রেটারি সাহেব আছে।
না না, এখানে দ্বিমত আছে। আপনি শুধু ক্লাবে দিবেন, ক্লাবে সবার সময় নেই সবাইকে ইনভাইট করার, বা ক্লাবের বাইরের লোক আছে, ইউনিয়নের লোক আছে, আরো আরো সাংবাদিক আছে, আপনারা তাদেরকে এড়াই যাবেন কিভাবে? আপনি মিডিয়া লিস্ট করে দেন, তাহলে সবাই ইনভাইট, সবাই দাওয়াত পাবে, যে আসলো আসলো, না আসলে না আসলো।
এখানে বলি স্যার একটু, এর আগে কিন্তু আমার চিঠি দেওয়া হতো বাই নেমে, এর আগে চিঠি দেওয়া হতো বাই নেমে। আমার মনে